বন্ধুরা, আজকে বেরিয়েছিলাম তোমার আরটি মিউজিকের টেস্টিং দেখার জন্য। তো এখানকে এসেছিলাম, এসে দেখছি তোমার বক্স ফিটিং চলছে, অ্যাম্পলিফায়ার দিকে কানেকশন চলছে এখন। তো সেই জন্য ওখানে বললো যে সুমন সাউন্ড নাকি ফিটিং করছে। এবার তোমরা ভাববে যে সুমন সাউন্ড কোথায় ফিটিং করছে। সুমন সাউন্ডের সঙ্গে মানে যে কম্পিটিশানটা হয় আর কি, ইটপাল্লা থেকে তোমার একটু সাইডের দিকে, ওই তোমার গ্রামের নাম হচ্ছে বেউর গ্রাম। তো বেউর গ্রামের কম্পিটিশানের জন্য সুমন সাউন্ড ফিটিং চলছে। যেহেতু সুমন সাউন্ড সবাই জানো যে নতুন বক্স করেছে, তো আমিও থাকতে পারলাম না যে কী বক্স করেছে একটু দেখবো। আর ওখানে তো একটু দেরি আছে, তো সেই জন্য আমি এখন চলে এসেছি তোমার বেউর গ্রামের দিকে। তো চলো যে দেখাবো প্রথমে সুমন সাউন্ডের লুকটা, আর এর এই ভিডিওর মধ্যেই থাকবে আরটি মিউজিকের দশ পিস বক্সের টেস্টিং। এবারে বলবে দশ পিস বক্স কি নতুন হয়েছে? না, বক্স তোমার ক্যাবিনেটগুলো আগে থেকেই করা ছিল। তো তখন তোমার দাদা তোমার অ্যাম্পলিফায়ার আর স্পিকার চারটে বক্সের জন্য কিনতে পারেনি, মানে করতে পারেনি আর কি। তো আস্তে আস্তে করেছে। এখন চারটে বক্স প্রায় তোমার আগে ছটা ছিল, সেই ছটাকে মিলিয়ে মোট হচ্ছে দশটা বক্স। তো দশটা বক্সের টেস্টিং হবে। ডিজি ঢুকে গেছে, আমি দেখলাম রাস্তা আসার সময় দেখলাম। তো চলো আগে সুমন সাউন্ডের লুকটা দেখাই বা কী কী বক্স নিয়ে এসে দেখাবো নতুন বক্সগুলো, তারপরে তোমার আরটি মিউজিকের টেস্টিং দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই একটা লাইক করে দিও। আরও অনেক কম্পিটিশান রয়েছে, চেষ্টা করবো সব যাওয়া। তোমার বাঁকুড়া কোতুলপুর সাইডে কম্পিটিশান কিছু রয়েছে এখন, সেইগুলো আশা করছি চেষ্টা করবো। আর গোঘাটের ওইখানে তোমার কম্পিটিশান রয়েছে, তোমার ওটা তোমার বোধ হয় গোঘাটের ওটা তোমার হচ্ছে তেরো তারিখে, তেরোই জানুয়ারি। ওখানে থাকবে তোমার শীতলা মাতা সাউন্ড, মনসা মাতা সাউন্ড থাকবে, মনসা মাতা সাউন্ড, আর তোমার থাকবে সঙ্গীতা মিউজিক, যেটা তোমার পাওয়ার মিউজিকের সঙ্গে কম্পিটিশান করেছিল বেঙ্গাই সাইডে, ওই সেটআপ তিনটে থাকবে। দিয়ে কম্পিটিশানটা হবে, চেষ্টা করবো সবগুলোই মানে তোমাদেরকে দেখানোর। তো তোমাদেরকে জানিয়ে রাখলাম কোথায় কী কম্পিটিশান রয়েছে। দাঁড়া বলছি, যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই জানাইও, আমি যাওয়ার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিও দেখে নাও। এখন সুমন সাউন্ডের বক্স এসে গেছে এখানেতে। এখানে তোমার তিন পিস সিক্স ডি, উপরেতে দু পিস নতুন বেস করেছে যেগুলো, একটা একটা আছে, আরও দেখাচ্ছি এদিকে আছে সব। চ্যানেলে এখানে পাতা হয়ে গেছে পাচ্ছ। আর এদিকে দুটো তিনটে তিনটে মিট, এই একটা, মোট হচ্ছে তোমার চারটে সিক্স ডি, চারটে টু মিট আর চারটে টু বেস। নতুন বেস যেগুলো আছে সেগুলো এখানটাতে নতুন বেস দুটো আছে, আর ওই দিকে দুখানা রাখা আছে, ওই একটা, ওই একটা আর ওই একটা। আর র্যাকগুলো তোমার খালি রঙগুলো একটু চেঞ্জ করেছে, খালি তোমার বেসটা একটু আপডেট রয়েছে, বাকি সেট আপ সব আগেরই রয়েছে, মিটগুলো আগের রয়েছে। এই যে ওইদিকে তোমার অ্যাম্পলিফায়ারগুলো দেখাচ্ছি, চলো একটু। ঘরটা অন্ধকার তো ফ্ল্যাশ দিলে দেখাচ্ছে, তো দেখাতে পাচ্ছি, চলো। এখানে দেখো সি টোয়েন্টি পড়ে গেছে লাইন, দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচে দশখানা সি টোয়েন্টি। আর স্ট্রেঞ্জারের আউজা সব রয়েছে, বেশিরভাগ সব আউজা, এগুলো সব আড়াইশো। সুমন সাউন্ডের একদম নতুন করে নাম করেছে, মানে নাম লিখেছে আর কি, নতুন করে নামটা লেখা হয়েছে। আর নাম্বার তো দেখতে পাচ্ছ দেওয়াই রয়েছে। এটা একটা রয়েছে তোমার স্ট্রেঞ্জারের বারোশো, আউজা পাঁচশো, ডবল চ্যানেল মানে হাজার আর কি, বিটিজেড হাজার, এসপিএ পাঁচশো। আর এদিকটা সব পাঁচশোর লাইন দেখতে পাচ্ছ। আর এদিকে আমাদের সব শোভাদা রয়েছে দেখতে পাচ্ছ, এটা আমাদের সুমন সাউন্ডের যে ভাই সেই, এই যে শুভম দা আছে। শুভম স্যার বলছি কবে কবে মালটা বাজবে একটু বলে দে।
আজকাল পরশু,
আজকে কাল পরশু, মানে রবিবার, সোমবার, মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু বাজবে, আর সোমবার মালটা খুলবে, তাই তো?
বুধবার দিন খুলবে।
কম্পিটিশানটা কি চলবে নাকি মালটা আসলেই ওদের? আর ওইখানে কি সেরকম জানিস?
আরতি হয়েছে শুনেছি।
আটটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল কাজ কর। এটা তোমার সুমন সাউন্ডের মালিক, দ্বিতীয় মালিক রয়েছে সুমনের ভাই শুভম ভাই। আর ওইদিকে তোমার বসবে আটটি, যে জায়গাতে তোমার আগে হচ্ছে তোতন মিউজিক ছিল। আর সুমন সাউন্ডের হচ্ছে এই যে কমিটি রয়েছে, এই মনসা ঠাকুরটা হইতে কমিটির ওদের ওইদিকে রয়েছে। তো এই হচ্ছে আপাতত আপডেটস বেউরগ্রামের কম্পিটিশান। খালি তোমার নতুন বেসটা নিয়ে এসছে, বাকি সব সেটা আগেরই রয়েছে, অ্যাম্পলিফায়ার সবই আগের, নতুন খালি রয়েছে তোমার টু বেস্ট। আর ওদিকে এগুলো জঙ্গল পড়ে রয়েছে। তো মোটামুটি সেট আপ তোমার চালু হতে রাত হয়ে যাবে, দশটা এগারোটা বেজে যাবে বলছে, ততক্ষণ থাকবো না। তো আজকে আটটি টেস্টিং রয়েছে, তো দেখাবো সেটা, তো দেখিয়ে শেষ করবো ভিডিওটা। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আপাতত এরকম ব্যাপার, মোটামুটি ওই সাইডে মাঝখানে তোমার টু বেস টু মিটটা উঠবে, আর সাইডে চারটে, দুটো করে চারটে সিক্সটি, যেমন উঠেছিল আগেরবারে সেরকমই উঠবে সেটআপটা। তো চলো আটটি মিউজিকের টেস্টিং দেখাবো এবারে। আর এখানে থাকবো না বেশিক্ষণ, কেননা টেস্টিং হতে এখানেতে মোটামুটি দশটা এগারোটা বেজে যাবে। যারা দেখতে যাবে তো মঙ্গলবার অবধি সেরকম থাকবে, তো আসবে। একদম রাস্তার পাশেতেই সেটা আছে, রাস্তা মেন রাস্তা, মানে গ্রামীণ রাস্তা আর কি। আর ওইখানটা থাকবে তোমার RT Music.
একদম মুখোমুখি রাস্তার এবার ওপাশ কম্পিটিশান। তো চলো তো বন্ধুরা, আরটি মিউজিকের টেস্টিং শুরু করে দিয়েছে। তো আমি তোমাদেরকে সমস্ত দেখাচ্ছি, ডিজি থেকে শুরু করে অ্যাম্পলিফায়ার বক্সগুলো দেখাচ্ছি। তো শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, অবশ্যই বলবে কেমন বাজছে আরটি মিউজিকের দশ পিস বক্স। তো চলো ভিডিওটা এনজয় করো।
के हाथ पैर कांपने लगते हैं।
ডিজি রয়েছে এখানে একটা হচ্ছে আলু ডিজি।
और मुझे मैं कई बार बार बोलना चाहता हूँ कि बेटा
তো দেখাই চলো অ্যাম্পলিফায়ারগুলো।
मेरा जिस दिन मुझसे सामना होगा ना, उस दिन तुम्हारे कुत्तों के मुंह में हड्डी की जगह रक्त डाल दूंगा, फिर वो मुंह की जगह कहीं और से भौंकना स्टार्ट कर देंगे। तो इसलिए तुम और तुम्हारे कुत्ते
চার পিস রয়েছে তোমার ডাস্কার সেভেন পয়েন্ট টু,
अच्छा रहेगा बेटा, क्योंकि हम हैं।
এদিকে তোমার ইকুয়ালাইজার ডিপ রয়েছে,
और इसी
আর চার পিস সেখানে তোমার সি টোয়েন্টি রয়েছে। তো এই মেশিনটা তোমার কিছুদিনের মধ্যে চেঞ্জ হবে। দিকে সমস্যাটা বাজবে ডাস্কা দিয়ে। এই হচ্ছে অ্যাম্পলিফায়ার সেটা। তো চলো দেখাই কেমন কী হয়। তো বন্ধুরা ডিজি তেল শেষ হয়ে গেছিলো, তো আবার চালু করেছে। তো দেখো এই রয়েছে মালিক আমাদের, হাই করে দাও।
Mobile dot in dot in D J M X Remix.
তো সেটাপের কাছ থেকে অনেকটা দূরে এসেছি। তো দেখো আরসিএফ মডেল ফোরটি কেমন রেজাল্ট হচ্ছে দূর থেকে। দূর থেকে বলতে একদম বক্সের সোজাসুজি নেই, একটু সাইড করে গেছে। তো আমি তো বলবো দারুণ রেজাল্ট হচ্ছে। র্যাক আরো কিছু উপরে তোলা হবে। তো আজকে জাস্ট টেস্টিং এর জন্য তোমার এইগুলো দেওয়া হয়েছে। তো কালকে তোমার যখন সেটা বেরিয়ে যাবে সকালের দিকে, তো আমি বিকালে যেয়ে পুরো সেটা ফার্স্ট লুক বা যদি কম্পিটিশন লাগে অবশ্যই দেখাবো। তো চলো ইডিএম গান দিয়ে টেস্ট করছে।
D J M S present Bus Gora C.
मैं अपने विरोधियों को ये चेतावनी देता हूं कि कान खोलकर सुन बेटा, मैं कालों के काल महाकाल का भक्त हूं। मुझे हराना इतना आसान नहीं है जितना तुम सोचते हो।
पीठ पीछे बातें तो सभी बड़ी बड़ी करते हैं, लेकिन तुझे मैं सामने से चैलेंज दे रहा हूं कि जिस दिन तेरा सामना मुझसे होगा, मैं अपने महादेव की कसम खाकर बोल रहा हूं, उस दिन ये तेरा कंपटीशन करने का भूत तेरे वहां डाल दूंगा जहां तुमने सोचा भी नहीं होगा, क्योंकि मेरा नाम है
R T Music present Purshurishe.
और इसी चेतावनी के साथ ले थाम का बेस का प्रहार।
Check. Speaker check.
D J M S present Basgora Se.
केवल मेरे बेस के ही धमक से तेरे चवन्नी छाप ऑपरेटर के हाथ पैर कांपने लगते हैं और तुम मुझसे कंपटीशन करने की बात करता है। और तुझे मैं एक बात और बोलना चाहता हूं कि बेटा झूला झूलो मगर अपने बाप को मत भूलो। तो अपने कुत्तों जैसे चमचों को औकात में रहना सिखाओ, नहीं तो जिस दिन मुझसे सामना होगा ना, उस दिन तुम्हारे कुत्तों के मुंह में हड्डी की जगह लठ डाल दूंगा, फिर वो मुंह की जगह कहीं और से भौंकना स्टार्ट कर देंगे। तो इसलिए तुम और तुम्हारे कुत्ते औकात में रहो बेटा, क्योंकि सेहत के लिए अच्छा रहेगा बेटा, क्योंकि हम हैं
R T Music present Purshurishe.
और इसी चेतावनी के साथ ले थाम का बेस का प्रहार।
Check. Speaker check.